বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমরা অনেকেই আছি আমরা কন্টেন্ট ক্রিয়েটর। তো কন্টেন্ট তৈরি করার জন্য অনেক সময় দেখা যায় আমাদের সেটের ওয়েলপেপারটি খুব মাসৃণভাবে সুন্দর প্রয়োজন হয়। তো আমাদের ওয়েলপেপারটি সুন্দর করার জন্য আমরা লাইভ ওয়েলপেপার ব্যবহার করতে পারি। তো আমরা লাইভ ওয়েলপেপার আমাদের সেটের যেমন ফলোয়ার ব্যবহার করতে পারি লাইভ ওয়েলপেপার, অথবা আমাদের সেটের মাদারবোর্ডটি যে ভাসিয়ে উঠে সেটি আমরা ব্যবহার করতে পারি। তো আমরা কিভাবে ব্যবহার করবো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই কাজটি দেখুন আমাদের সামনে কিন্তু একটা ফলোয়ার সেভ হয়েছে। তো এইটি এই লাইভ ওয়েলপেপারগুলো আমরা খুব সুন্দরভাবে সেভ করে নিতে পারবো। তো এটি কীভাবে কাজটি আমরা করব, এর জন্য আমরা প্রথম চলে যাব আমাদের প্লে স্টোরে। তো আমি চলে গেলাম আমার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আসে আমাদের এটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন অ্যাপসটি। সেলস লাইভ ওয়ালপেপার, সেলেম সেলস লাইভ লাইভ ওয়ালপেপার এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম। আমি অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পর তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এটাকে ওপেন করব। তো দেখুন বন্ধুরা আমাদের এখানে কিন্তু ওপেন হচ্ছে। তো আপনারা বন্ধুরা এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে দেখুন আমরা কিছু সময় নিতে পারে, তো এটার জন্য আমাদের কিছু ওয়েট করতে হবে। তো এখানে বন্ধু আমাদের যে কাজটি করতে হবে, এখানে বন্ধু আমাদের নেক্সট নেক্সট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলাম, আবার নেক্সট অপশনটিতে ক্লিক করবো, আবার নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলাম। তো এখানেও বন্ধুরা আমরা আবার নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলাম। সেম সেম বন্ধু এখন আমরা কী কাজটি করবো, এখানে স্টার্ট now এখানে ক্লিক করবো। স্টার্ট now অপশনে ক্লিক করে দিলাম। এখানে বন্ধুরা আমাদেরকে আমাদেরকে সামনে দেখুন সোর্স লাইভ ওয়ালপেপার, তো সোর্স লাইভ ওয়ালপেপার এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। বন্ধুরা আমাদের সামনে কিন্তু অ্যাড দেখাচ্ছে। তো আমাদের সেটা কিন্তু এভাবে শো করবে, সেটি কিন্তু আমাদের এটি দেখাচ্ছে। তো বন্ধুরা এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো যেমন এটি এটি যাওয়া পর্যন্ত। তো এখানে যাওয়ার পর দেখবেন ক্যান্সেল বাটন, এই ক্যান্সেল বাটন অপশনটিতে ক্লিক করে দেবো। তো ক্যান্সেল বাটনটি ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে লাইভ ওয়ালপেপার সেম দেখুন চলে এসেছে। তো চলে আসার পর দেখুন বন্ধুরা এখানে আমরা যদি এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ওয়ালপেপার সেভ হবে। যেমন এই একটা আমি ওয়ালপেপারে ক্লিক করলাম, তো এখানে আমাদেরকে অ্যাড দিতে পারে। তো এটি কিন্তু আমাদের সেভ করে নিতে পারি, বা অথবা ফুল যদি চাই আমরা ফুলও সেভ করে নিতে পারি। সিম্পলি আমি এটা সেভ করে নিলাম যে আমাদের সেটের উপরে ডিসপ্লেটা একটু মাসৃণ দেখায়। তো ডান এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদেরকে একটি অ্যাড দিয়েছে।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম।
তো এটি শেষ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, অথবা এটি দেখার প্রয়োজন স্কিপ স্কিপ ভিডিও, এখানে স্কিপ ভিডিওর উপরে ক্লিক করে দেবো। তো স্কিপ ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে স্কিপ ভিডিওর উপরে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকম একটি শো পেজ শো করবে, এরকম একটি পেজ শো করবে। পেজ শো শো করার পরে অ্যাপ্লাই অ্যাপ্লাই অপশন দিতে ক্লিক করবো। অ্যাপ্লাই অপশন ক্লিক করে দিলাম। তো সেভ দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে কিন্তু একটা অ্যাড দিয়েছে। তো এখানে সেকেন্ড হচ্ছে, তো এখানে এই এর ক্রস বাটনে ক্লিক করবো, ক্রস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এটি আমাদের সামনে কিন্তু শো করবে। তো এখন আমরা কী করবো দেখুন বন্ধুরা, এই ওয়ালপেপারটা কিন্তু আমরা সেভ করে নিতে পারি। এরকম অনেক ধরনের ওয়ালপেপার আছে যেগুলো আমরা আমাদের সেটে সেভ করে নিতে পারি। তো এখানে বন্ধুরা অ্যাপ্লাই অ্যাপ্লাই অপশনেতে ক্লিক করে দেবো। তো এখানে আমরা যে যেইটি অপশনেতে ব্যবহার করি সেটি ব্যবহার করতে পারবো, যেমন হোম স্ক্রিন, হোম স্ক্রিনে ব্যবহার করতে পারবো, অথবা হোম লক স্ক্রিন। তো লক করে দিলে কিন্তু এটি দেখাবে, সেটিও আমরা ব্যবহার করতে পারি। যেমন আমি হোম স্ক্রিন এখানে ক্লিক করে দিলাম, হোম স্ক্রিনে ক্লিক দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা আমাদের তো এটি আর দিয়েছে। তো আমরা এই দেখুন এয়ার অপশনে, এয়ার অপশনটিতে ক্লিক করে দিলেই হয়ে যাবে, তো এটি চলে যাবে। তো এটি বন্ধুরা দেখুন আমাদের সামনে সেভ হয়ে গেছে। তো এখন বন্ধুরা আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবো, অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখন আমরা চলে যাবো আমাদের ওয়ালপেপারে। দেখুন বন্ধুরা আমাদের এটি কিন্তু এইভাবে দেখাচ্ছে। তো এভাবে মাঝখানে দেখাচ্ছে, এভাবে কিন্তু আমরা আমাদের কন্টেন্টগুলো তৈরি করার জন্য এগুলো কিন্তু আমরা ব্যবহার করে নিতে পারি। যে কোনো ফুল অথবা অনেক ধরনের ডিজাইন, যেমন ছবি টবি আমরা অনেকগুলো এগুলো ব্যবহার করে নিতে পারি, যেমন দুটি চোখ, এগুলো ব্যবহার করতে করে নিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।